আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Agro Farm পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। আজকে আলহামদুলিল্লাহ আমার 7টা ইনকিউবেটর ডেলিভারি হয়েছে। তার মধ্যে এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 56 ডিমের একটি অটো ইনকিউবেটর, ইসমাইল ভাই নারায়ণগঞ্জ। এই মেশিনটা নারায়ণগঞ্জে পাঠিয়েছি। এটা হচ্ছে 56 ডিমের একটি এসিডিসি ইনকিউবেটর। তো এখানে যে ফ্যানটা দেখতে পাচ্ছেন এটা একটা অ্যাডজাস্ট ফ্যান। গরমের দিনে যদি ভিতরে ওভারহিট হয়ে যায় অটোমেটিকলি গরম বাতাসে ভিতর থেকে বাইরে বের করে দেবে, এর জন্য আলাদা একটা অ্যাডজাস্ট ফ্যান লাগানো আছে। তো আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো একটু লক্ষ্য করেন, আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী নিতে পারবেন। ছোট বড় যে কোনো সাইজ ইনশাল্লাহ দেওয়া যাবে। 88 ডিমের মেশিন ডেলিভারি হয়েছে 3টা। 88 ডিমের যে অটো মেশিন এটা 3টা ডেলিভারি হয়েছে। একটা গেছে মাসুদ রানা ভাই জয়পুরহাট, একটা গেছে কুলসুম শরীয়তপুর, আর একটা গেছে নাজিম উদ্দিন টাঙ্গাইল। তো আমাদের 88 ডিমের কাজের কোয়ালিটি ফিনিশিংটা একটু লক্ষ্য করেন। এখানে আছে দুইটা আছে এসি এবং একটা আছে এসিডিসি। তো আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী নিতে পারবেন। এটাও প্রত্যেকটা machine overheat temperature cooling fan system সহ। গরমের দিনে যদি ভিতরে ওভারহিট হয়ে যায় অটোমেটিকলি গরম বাতাসটা ভিতর থেকে বাইরে বের করে দেবে, এর জন্য আলাদা একটা অ্যাডজাস্ট ফ্যান লাগানো আছে। তো আপনারা কাজের ফিনিশিংগুলো একটু লক্ষ্য করেন। যদি এসিও নেন সমস্যা নাই, কারণ আমি অনলি নিজেও এসিটা ব্যবহার করি। আমার এই মেশিনগুলো কারেন্ট চলে যাওয়ার পরেও 10 থেকে 12 ঘন্টা আপনি ইজিলি ব্যাকআপ পাবেন। এক্সাম্পল, সকাল 8টায় কারেন্ট গেছে, রাত 8টা পর্যন্ত কারেন্ট আসে নাই, 12 ঘন্টা। ডিমের মেশিনের ঢাকনা খুলবেন না, ইনশাল্লাহ ডিমের কোনো ক্ষয়ক্ষতি হবে না। এটা আমার পরীক্ষিত, আমি নিজে ব্যবহার করি। ঢাকনার উপরে যে মিটারটা দেখতে পাচ্ছেন একটা হাইগ্রোমিটার, ডিজিটাল হাইগ্রোমিটার, এটা হচ্ছে আর্দ্রতা দেখার জন্য। এটাও কিন্তু অ্যাডজাস্ট ফ্যান সহ। যেহেতু আমাদের এখন অতিরিক্ত গরম পড়তেছে, এখন আমাদের বেশিরভাগ মেশিন, প্রত্যেকটা মেশিনই আপনার over temperature cooling fan system সহ দেওয়ার চেষ্টা করছি। এটাও 88 ডিমের এসি একটা অটো ইনকিউবেটর। আমাদের ফিনিশিংগুলো একটু লক্ষ্য করেন, আলহামদুলিল্লাহ যথেষ্ট ফিনিশিং দেওয়ার চেষ্টা করি আমরা। এবং আমাদের কন্ট্রোলার ক্যালিব্রেশন থেকে শুরু করে যতটুকু করা প্রয়োজন আমরা সম্পূর্ণ কাজ ওকে করে দিই। কাস্টমার নিয়ে শুধু আপনার সংযোগটা দিবে, কাস্টমারের কাজ এতটুকুই, কাস্টমার নিয়ে কারেন্টে শুধু সংযোগ দিবে, এতটুকুই কাস্টমারের কাজ, বাকি কাজ ইনশাল্লাহ আমরা ওকে করে দিই। ঠিক আছে। তো যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। সামান্য কিছু টাকা অ্যাডভান্স করুন, বাকি পুরোটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। তো প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এখন দেখেন এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই যে 88 ডিমের নিচে যে মেশিনটা, এটা হচ্ছে 276 ডিমের একটি 100% অটো ইনকিউবেটর। এটা গেছে শাহানুর আলম ভাই সিলেট। তো এখানে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করছি XM18 double circuit. বাংলাদেশের যত কন্ট্রোলার আছে এটা হচ্ছে সব থেকে উন্নত কন্ট্রোলার এবং সব থেকে আপডেট কন্ট্রোলার। একটু লক্ষ্য করেন আমাদের কাজের ফিনিশিংগুলো। এটা হচ্ছে 176 শ্যাটার এবং 100 হ্যাচার, মোট হচ্ছে 276 ডিমের। আপনারা কাজের ফিনিশিংগুলো একটু লক্ষ্য করেন, আমাদের ভিতরে সবকিছু কিন্তু ডাবল ডাবল। এটা এসি এবং এসিডিসি। আপনারা চাইলে আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা নিতে পারবেন। একটু ফিনিশিংগুলো একটু দেখেন, কন্ট্রোলের লাইনটা দিচ্ছি, এখানে এটা হচ্ছে সর্বোচ্চ উন্নত মানের কন্ট্রোলার এবং এটা সব থেকে যে প্লাস পয়েন্ট, এটা হচ্ছে অ্যালার্ম সিস্টেম। গরমের দিনে যদি ভিতরে ওভারহিট হয়ে যায়, টেম্পারেচার কম বেশি হয়ে যায়, যে কোনো সমস্যা হলে মেশিনটা অ্যালার্ম দিবে। এটা হচ্ছে সব থেকে বড় ফ্যাসিলিটি। তো যদি কারো প্রয়োজন হয় ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। এটা হচ্ছে অ্যাডজাস্ট ফ্যান, এটাও গরম বাতাসটা বের করে দেবে অটোমেটিকলি, এটা হাতের কোনো কাজ থাকবে না ইনশাআল্লাহ। এটা 100% অটো ইনকিউবেটর। অনেকে আছে ভিতরে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল ব্যবহার করে, আমাদের ভিতরে সবকিছু কিন্তু ডাবল। এখানে এটা হচ্ছে মিস্ট মেকার, আর্দ্রতা যেটা তৈরি করবে মিস্ট মেকার থেকে শুরু করে আমাদের সবকিছুই সর্বোচ্চ উন্নত মানের প্রোডাক্ট এখানে ব্যবহার করা হয়েছে আলহামদুলিল্লাহ। তো যদি কারো প্রয়োজন হয় ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। এখানে আমরা ৮৮ ডিমের যে চায়না ট্রে আছে ওটা ব্যবহার করছি দুইটা। ৮৮ ডিমের চায়না ট্রে, এটাতে ছোট বড় যে কোনো ডিম আপনারা বসাতে পারবেন, এটা একটা প্লাস পয়েন্ট। আপনারা যে ১০০ ডিমের যে বাংলা ট্রেগুলো আছে ওটাতে ছোট ডিম হলে কিন্তু নিচ দিয়ে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, পড়ে যায়। এই চায়না ট্রে হওয়াতে এটা ছোট বড় যে কোনো ডিম আপনারা বসাতে পারবেন। অনেকে আছে শখের বসে কিছু হাঁস মুরগি পালন করেন, উল্টানোর ঝামেলাটা পছন্দ করেন না, তাদের জন্য এই মেশিনটা। এখন দেখেন এখানে আমার আরো দুটো মেশিন ডেলিভারি গেছে, দুইটা হচ্ছে সেমি অটো ইনকিউবেটর, একটা হচ্ছে ১০০ ডিমের অন্তু হালাদার বরিশাল গৌরনদী, আর একটা আছে কাউসার ইসলাম চট্টগ্রাম ২০০ ডিমের সেমি অটো ইনকিউবেটর। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ১০০ ডিমের, ১২০ ডিম আটে, তারপর আমরা ১০০ বলে বিক্রি করি। এটা মাঝখানে হাফ ট্রে দেওয়া। নিচে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ২০০ ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর, এটা over temperature cooling fan system সহ। তো যদি কারো প্রয়োজন হয় ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।